Hello tech lovers, welcome to Ashraf the Tech Guy. যারা কম বাজেটের মধ্যে ইয়ারবাড খুঁজছেন, আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। আজকে আমি এই ভিডিওতে এনসি এবং ইএনসি যুক্ত ইয়ারবাড নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে মিড রেঞ্জ বাজেটের মধ্যে। তো আপনি যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন। যারা এখনও Ashraf the Tech Guy চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, আর দেরি না করে এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে চলুন আমরা শুরু করি। আজকে আমরা কথা বলবো hoco eq20 নিয়ে। ভাইরে ভাই, হোকো এমন একটা ইয়ারবাড বানিয়েছে এই মিড রেঞ্জ বাজেটের মধ্যে কল্পনাই করা যায় না। এটাতে এনসি ফিচার দিয়েছে। আমি নিজে এটা দিয়ে আমি গান শুনে দেখেছি, আমি আশেপাশের কোনো নয়েজ পাইনি, একদম ক্রিস্টাল ক্লিয়ার সাউন্ড। আর তার চেয়ে বড় কথা হচ্ছে হোকো এই বাজেটের মধ্যে হচ্ছে ইএনসি ফিচার দিয়েছে, যেটা দিয়ে হচ্ছে ফোন কলে কথা বললে আপনার অপর প্রান্তে থাকা ব্যক্তিটি কোনো নয়েজ পাবে না। তো এটাতে আমি যার সাথে কথা বলেছি, আমি জিজ্ঞেস করে দেখলাম ক্রিস্টাল ক্লিয়ার সে সাউন্ড পেয়েছে এবং কোনো নয়েজ পায়নি। তাহলে চলুন আমরা এক নজরে দেখে ফেলি এই ইয়ারবাডের সাথে কি কি থাকছে। চলুন এখন আমরা আনবক্সিং করে দেখি। তো আমরা দেখতে পাচ্ছি খুবই হার্ড একটা প্রিমিয়াম লুকিং একটা বক্স দিয়েছে। তো আমরা দেখি বক্সের মধ্যে কি কি আছে। এখানে আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটা ম্যানুয়াল দিয়েছে, আপনারা ম্যানুয়ালটা পড়ে দেখতে পারেন। এরপর হচ্ছে আমরা এখানে দেখতে পাচ্ছি খুবই সুন্দর বক্স। তারপর হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত এই ইয়ারবাডটি, আমরা যদি ইয়ারবাডটি নিই এখান থেকে, তাহলে খুবই সুন্দর গ্লোসি লুকিং, এই যে খুবই গ্লোসি লুকিংয়ের একটা ইয়ারবাড। এটার কাভার ক্যাপটাও খুবই স্ট্রং আছে। এই ইয়ারবাডগুলো আমরা দেখতে পাচ্ছি প্রিমিয়াম লুকিংয়ের এই ইয়ারবাড। আর এখানে আর কিছু দিয়েছে কিনা আমরা একটু দেখি। এখানে ইয়ারশেল দিয়েছে, এই এক্সট্রা ইয়ারশেল এখানে সাথেও লাগানো আছে দুইটি। তারপর এখানে আরও চারটি এক্সট্রা দিয়েছে। চার্জ দেওয়ার জন্য এখানে টাইপ সি একটা পোর্ট দিয়েছে। এরপর হচ্ছে ইউএসবি, যেটা হচ্ছে আমরা মোবাইল চার্জারের সাথে লাগিয়ে আমরা চার্জ দিতে পারবো। তো আমাদের টোটালি হচ্ছে আনবক্স করার পর আমরা যেগুলো পেলাম, আমরা ইয়ার কেসটা পেলাম সুন্দর, এরপর হচ্ছে আমাদের প্রিমিয়াম লুকিংয়ের ইয়ারবাড, তারপর হচ্ছে এখানে ইয়ারশেল পেলাম, আর হচ্ছে টাইপ সি। তো আমাদের টোটালি হচ্ছে এগুলোই আমরা পাবো আনবক্স করার পর। আর আমরা যদি হোকোর এই EQ20 এর কেসটা যদি আমরা দেখি, তাহলে এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদম ক্রিস্টাল ক্লিয়ার, এখানে গ্লোসি টাইপের একটা সামনে কেসের এই অংশটা। আর পেছনের ব্যাক পার্টটা যদি দেখি, আমরা ব্ল্যাকের মধ্যে ম্যাট দেখতে পাচ্ছি। আর নিচে আমরা দেখতে পাচ্ছি এখানে USB type C port charge দেওয়ার জন্য। এটা যদি ওপেন করি, যে এই ক্যাপটা যদি আমরা ক্লোজ করি, একটা প্রিমিয়াম ফিল দিবে। তারপর হচ্ছে এটা দেখতে ডিজিটাল মিটার দিয়েছে, এখানে আপনি কতটুকু চার্জ হয়েছে এই মিটারটা আপনি দেখতে পারবেন। ভালোই ম্যাগনেটিক পাওয়ার দিয়েছে। এই যে ইয়ারবাডগুলো পড়ছে না। আর আমরা ইয়ারবাডটা এখান থেকে খুলিয়ে আমরা দেখি, এই ইয়ারবাড দেখতে পাচ্ছেন এখানে ছোট এবং লুকিং ভেরি প্রিমিয়াম। তো আমরা এটা আমাদের কানের সাথে যদি এখানে যদি লাগাই তাহলে আমরা দেখতে পাচ্ছি এটা খুব সুন্দর ফিটিংস হয়ে বসে আছে। এই যে খুবই সুন্দর হয়ে এখানে ফিটিংস হয়ে বসে আছে, তাহলে এটা পড়ার কোনো পসিবিলিটি নেই। এই কেসটাতে 400 এম্পিয়ারের একটা ব্যাটারি দিয়েছে, যেটা দিয়ে ফুল চার্জ করার পর এই ইয়ারবাডগুলোকে আপনি 4 টাইমস পর্যন্ত চার্জ করতে পারবেন। আর এই ইয়ারবাডের মধ্যে ব্যাটারি দিয়েছে 40 এম্পিয়ারের ব্যাটারি, যেটা হচ্ছে একবার চার্জ দিলে 30 আওয়ার্স পর্যন্ত আপনি গান শুনতে পারবেন, যেটা হোকোর ওয়েবসাইটে বলা আছে। এই ইয়ারবাডের আরেকটা সুবিধা হচ্ছে এটাতে ব্লুটুথ ফেসিলিটি দিয়েছে 5.4 কানেক্টিভিটি, যেটা দিয়ে হচ্ছে আপনি মোবাইল বা ল্যাপটপ যে কোনো ডিভাইসের সাথে খুবই ফাস্টেস্ট পেয়ারিং করে নিতে পারবেন। আর এটা একদম লাইট ওয়েট, হাতে নিচ্ছে একদম মনে হচ্ছে না কোনো একটা কিছু হাতে নিয়েছি। 45.5 গ্রামের মতো এটার ওয়েট রয়েছে। আর এই ইয়ারবাডের মধ্যে হচ্ছে আরেকটা ভালো যে ফিচারটা আমার কাছে পার্সোনালি ভালো লেগেছে, এখানে টাচ কন্ট্রোলের ফিচার দিয়েছে, যেটা দিয়ে হচ্ছে মিউজিক প্লের সময় আমি মিউজিককে কন্ট্রোল করতে পারবো, ফোনে কথা বলার সময় আমি কলগুলোকে হচ্ছে এখানে টাচের মাধ্যমে হচ্ছে কন্ট্রোল করতে পারবো। আর এই ইয়ারবাডটা আমাদের কাছে পাঠিয়েছে মনোইমার্ট। তাদের কোনো অফলাইন শোরুম নেই, তাদের থেকে নিতে হলে আপনারা অনলাইন থেকে নিতে হবে। তাদের ওয়েবসাইট আছে, ফেসবুক পেজ আছে, আমি ডেসক্রিপশনের মধ্যে হচ্ছে ওদের ওয়েবসাইটের লিঙ্ক এবং ফেসবুক পেজের লিঙ্কটা আমি দিয়ে দিব। আর এটার প্রাইস পড়বে 1450 টাকা এবং সাথে থাকছে 3 মাসের একটা ওয়ারেন্টি।